নামাজ আছে যাদের কুরবানি আছে তাদের নামাজ আছে যাদের কুরবানি আছে তাদের কি বলেন মিলে কিনা বলেন নামাজ নাই কুরবানি নাই যে ব্যক্তি নামাজ পড়ে না যে ব্যক্তি নামাজ পড়ে না কুরবানি তার কোনো সফলতা আনবে না কুরবানি তার জন্য সফলতা নিয়ে বয় আনবে না নামাজ নাই কুরবানি হবে না তার নামাজ ছাড়া কুরবানি হবে না এটাই ধারাবাহিকতা নামাজ আগে কুরবানি পড়ে আর আমাদের সমাজে এমন মানুষ আসে নামাজ পড়ে না কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি সারে না এমন আসে কিনা বলেন তার মানে কি সে দিন বুঝে না সে ইসলাম বুঝে না সে মোহাম্মদ সাল্লা সাল্লামের মোহাম্মদ সাল্লা সাল্লামকে দেওয়াল্লাহর ঘোষণাও জানে না ইব্রাহিম আলহিসাল্লামকে দেওয়া সেই কুরবানির নীতি জানে না এই কুরবানি তার জন্য কোন সফলতা বয়ে আনবে না সুতরাং যারা কুরবানি দিচ্ছেন আপনার নামাজ নাই উলামায় কেরাম উলামায় কেরাম কিন্তু বলেছেন যাদের সাথে নামাজ নাই যাদের সাথে নামাজ নাই নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয় কারণ বেনামাজির কুরবানি হবে না আপনার সাত নাম দিলেন জন মানুষ নামাজ পড়ে একটা মানুষ নামাজ পড়ে না বিপদ কিন্তু হয়ে গেছে বিপদ কিন্তু হয়ে গেছে কারণ ছয় ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে ওই ব্যক্তির ওই ব্যক্তির বেনামাজি বেনামাজি হওয়ার কারণে ওলামায় কেরামের মতামত সব ওলামায় কেরামের মতামত নামাজ যার থাকে না কুরবানি তার হয় না সুতরাং আমরা আজকে সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ নামাজ ছাড়ব না রাজি আছি সবাই কি ছাড়বো না বলেন নামাজ ছাড়বো না নামাজ কায়েম করার পর আপনার কুরবানি আপনার রোজা আপনার হজ আপনার এবাদক সকল কিছু নামাজকে দিয়ে মানদণ্ড করা হবে আগে নামাজ এরপরে সকল আবাদক মুসা তার মা মুসা জন্মের পর তার মা বিপদে পড়ে গেলেন ব্যাপার কি ফেরাউন ঘোষণা দিল আমার রাজ্যে কোনো ছেলে সন্তান রাখবো না ছেলে সন্তান হবে তাকে মেরে ফেলা হবে মেরে ফেলা হচ্ছে মা চিন্তিত হয়ে গেলেন কি করি কেমনে বাঁচাই আমার সন্তানকে মোসা আলাহ সাল্লামের মাকে আল্লাহ তালা ওহি পাঠিয়ে দিলেন তার কাছে কথা পাঠিয়ে দিলেন যে তোমার সন্তানকে নদীতে ভাসিয়ে দাও সন্তানকে কোথায় ভাসাবে সন্তানকে নদীতে ভাসিয়ে দাও আপনার বিবেক আপনার বুদ্ধি আমাদের বুদ্ধি বলে কি যে বাচ্চাকে যদি আমরা নদীতে ফেলে দেই এই বাচ্চা বাঁচানো যাবে না ঠিক না কিন্তু বাঁচানোর মালিককে আল্লাহ বলেন আমি অর্ডার দিয়েছি ফেলে দাও মুসা আল্লাহ মা দেখলেন কুল কিনারা নাই রাখলে মারা যাবে ফেলে দিলেও মরবে রাখলে কতল করা হবে আর যদি ফেলে দিই নদীতে ভেসে মরবে অনেক চিন্তা করে মুসা আলাহামের মা নদীতে ভাসিয়ে দিলেন আল্লাহ সুবাহানুয়া তালা বলেন আমার কথা অনুযায়ী যখন নদীতে দিয়েছ তার হেফাজতের দায়িত্ব আমি কেমন ভাবে নেই একটু তাকিয়ে দেখো একটু তাকিয়ে দেখো তোমার সন্তানের হেফাজতের দায়িত্ব আমি কিভাবে নেই মুসা আলাহিসাল্লামকে নদীতে ফেলে দেওয়ার পর আল্লাহ বলেন আমার মুসাকে তার ঘড়ি পরে করব যে মুসার সবচেয়ে বড় শত্রু মুসার সবচেয়ে বড় শত্রুকে ফেরাউন আল্লাহ তাআলা মুসাল সাল্লামকে কার ঘরে উঠালেন হ্যাঁ ফেরাউনের ঘরে উঠালেন ফেরাউন তো দেখে বলে সে তো আমার দুশ্মন আর আল্লাহ সুবাহ সাথে সাথে ফেরাউনের হৃদয়ে ভালোবাসা ঢেলে দিলেন ভালোবাসা ঢেলে দিলেন যে তার চরম শত্রু যার জন্য এত মানুষকে এত সন্তান এত এত ছেলে বাচ্চাকে মারা হচ্ছে সে কিন্তু ফেরাউনের সামনে আল্লাহ বলেন ফেরাউন তুই যার ভয়ে এত সন্তানকে হত্যা করলি সে কিন্তু তোর সামনে টের পাবি না সেই তোকে সেই তোকে মৃত্যুর কারণে সেই তোর তোর জন্য মৃত্যুর কারণ হবে কিন্তু আমার বান্দা যখন আমার কথা শুনে আমি আমার বান্দার হেফাজতের পূর্ণ দায়িত্ব নিই ফেরাউন আমার এই আমার এই বান্দাকে আমার এই মূসাকে তুই বড় করবি মুসার মা কি বল চিন্তা করছিল যে এই ফেরাউনের ঘরে গিয়ে তার বাচ্চা ঢুকবে না মুসার মা তো মনে করেছিল মুসা মনে করেছিল আমার বাচ্চা তো নদীতে ডুবে যাবে আল্লাহ বলেন আমার কথা মান তো ডুববে না ফেরাউনও মারবে না গোটা পৃথিবীর তার চুল পরিমাণ ধ্বংস করতে পারবে না পূর্ণ হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নেব আল্লাহ আকবার হেফাজতের দায়িত্ব নিলেন কি না শুধু নেওয়া নয় মুসাআ মাকে বললেন তোমাকে আমি রাজকীয় সম্মান দেব মুসা আলাহাল্লামকে ঢুকিয়ে দিলেন ফেরাউনের বাড়িতে ফেরাউনের সবচেয়ে বড় শত্রু মুসা মুসা সবচেয়ে বড় শত্রু হলো ফেরাউন কিন্তু পরস্পর এখন একজন আরেকজনের ভালোবাসা নিয়ে একজন আরেকজনের কাছাকাছি এবার বাচ্চাকে বললেন তুমি কিছু খাবানা বাচ্চার জন্য তার মার এখানে আসার ব্যবস্থা করে দিন আল্লাহ সুবাহ বাচ্চার মাকে বললেন আমার কথা অনুযায়ী তুমি তোমার বাচ্চাকে ছেড়ে দিয়েছ এই কারণে তোমাকে রাজকীয় খাদ্য রাজকীয় বেতন রাজকীয় তোমার থাকার ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম তোমার ছেলের সাথে তুমি থাকো এখানেই তোমার অবস্থান হবে সুতরাং যারা আল্লাহর কথা মানে যারা আল্লাহর নীতি মানে হেফাজত করবেন কে আল্লাহ সুহান ইব্রাহিম সালাম ঠিক তো তদ্রুপ নিজের সন্তানকে সবাই করলেন কিন্তু আল্লাহ বলেন ইব্রাহিম আমি তোমার সবাইকে কবুল করে নিয়েছি আমি তোরা তোমাদের দুজনের প্রতি খুশি হয়ে গেছি আল্লাহ সুবাহানুয়া তালা ইব্রাহিম আলাহাম তো টের পেলেন না জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন দুম্বা জবাই হয়ে গেল আর ইব্রাহিম আলাহামের সন্তান ইসমাইলকে আল্লাহ সুবাহানু তারা আবার উপহার হিসেবে দান করে দিলেন উপহার কেমন করলেন ইব্রাহিম সন্তানকে আবার বানালেন সুতরাং যারা আল্লাহর কথা মানে আল্লাহ বলেন তার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ সুবাহানুয়া তারা নিজে নিয়ে নেই এটাই ছিল আমাদের আমাদের শিক্ষা এটাই হবে আমাদের কুরবানির শিক্ষা আমরা গরু জবাই করি না আমরা পশু জবাই করি না বরঞ্চ আমরা আমাদের হৃদয়ের টান আমাদের আল্লাহর দিকে ছেড়ে আমাদের ইমান আল্লাহর দিকে ছেড়ে দিয়ে আমাদের তাকু আল্লাহর দিকে ছেড়ে দিয়ে আমরা ইব্রাহিম আল সালামের মতো হতে চাই এটা হলো আমাদের দাবি এটাই আমাদের করণীয় কিন্তু যদি আমাদের মাঝে কোনো ধরনের পশু জবাই করা এটাই যদি আমাদের মূল কারণ হয় তাহলে কিন্তু এই কুরবানি আমাদের জন্য সফল বই আনবে না কুরবানি আমাদেরকে ইব্রাহিম সালামের মতো সেই মর্যাদার সুযোগ করে দিবে না ইসমাইল আলাইসাল্লামের মতো মর্যাদার সুযোগ করে দিবে না আল্লাহ সুবাহ এই কুরবানির ব্যাপারে একটা চূড়ান্ত রাসুল সাল্লাহ একটা সুন্দর কথা দিলেন ইব্রাহিম আলাহিসাল্লামকে তো বললেন তুমি তোমার সন্তানকে কুরবানি করো আর রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে কুরবানির ব্যাপারে বললেন ইন্না আ কাল কাউসার ইয়া আমি আপনাকে কাউসার দান করেছি কাউসার কি এমন এক নদী যে নদীর মালিক হবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নহরের সেই নহরের পানিগুলি হবে দুধ থেকে সাদা মধু থেকে মিষ্টি মেসকে আম্বর থেকে আরো সুদ্রান রাসুল এটার ব্যাপারে বলেছেন কেউ যদি একবার কেউ যদি একবার সেই পানিতে চুমু দেয় তার আর পিপাসা পিপাসা লাগবে লাগবে না কোনদিনা রাসুল এই মর্যাদা দান করে আল্লাহ সুানা বললেন হে মোহাম্মদ সাল্লা আমি আপনাকে কাউসা দান করেছি না অতই না ক্যালতেও কাউসার এবার আপনাকে দুটো কাজ করতে হবে কটা কাজ করতে হবে কথা শুনে নেন এই কোরবানির বিষয়ে দেখুন রাসূল কে আল্লাহ সুবহান ওয়া তাআলা কিভাবে দিচ্ছেন রাসুলকে বললেন আপনার মর্যাদা আমি বাড়িয়ে দিলাম কাউসার দিয়ে আপনি কি করতে হবে দুটো কাজ করতে হবে ফসল্লি লি রব্বিকা বলেন লি রব্বিকা আপনি আপনার রবের জন্য সালাদ সালাদ করুন আপনি সালাদ নামাজ কায়েম করুন সালাদ কায়েম করুন আপনি সালাদ পড়ুন আপনি আপনার রবের জন্য সালাদ পড়ুন এরপরে কি করতে হবে সালাদ একদিকে হবে প্রথম এরপর হবে নাহার প্রথম হল সালাদ এরপর হবে কুরবানি রাসুলকে বললেন আগে সালাত আদায় করেন এরপরে কুরবানি করেন ধারাবাহিক ধারাবাহিক কথা আছে কিনা আল্লাহ ধারাবাহিকটাকে কুরবানি আগে নাকি সালাদটা আগে ধারাবাহিকতার দিক থেকে কুরবানি আগে নাকি নামাজটা আগে নামাজ আগে আগে নামাজ এরপরে কুরবানি রাসুল সাল্লা সাল্লাম কি আল্লাহ সুবাহানা বললেন নামাজ পড়ুন নামাজ পড়ুন পরে কুরবানি করুন এটাই হবে মুসলমানদের ধারাবাহিক আমলের নিয়ম যাদের সাথে নামাজ নাই আজকে চলুন তৌবা করি